না না, এসব মিথ্যে রেশমি, ওদেরকে বিশ্বাস করো না। আমি জানি না কেন ওনারা আমাদের বিয়েটা মেনে নিতে পারছে না। আমি জানি না কেন ওনারা আমার ব্যাপারে এইসব মিথ্যে কথা বলছে।
আমি জানি, আমি ভালো করে জানি আমার মেয়ের সুখকে ওরা হিংসে করে। ওরা চায় না আমার মেয়ের বিয়েটা একটা বড় পরিবারে হোক, হ্যাঁ, আমার মেয়ে ঘোষাল বাড়ির বউ হোক, তাই তোমার নামে যা নয় তাই বলছে।
মেচকা, আমরা যা বলছি সব কিন্তু প্রমাণ সহ বলছি।
আমি নিজে ঘোষাল বাড়িতে গেছিলাম আজকে। ওখানকার সিকিউরিটি আমাকে ওর পিসির নাম্বার দিল। আমি দেখা করলাম, কথা বললাম, তখন জানতে পারলাম যে হরিপ্রসাদ বাবু একে আর এর বাবাকে অনেক আগেই ত্যায্য করেছে।
আশুতোষ বাবু আসুন।
Damn it.
Ashutosh, এটা কে বাবা?
এ হচ্ছে আরজের বন্ধু, ক্রাইম পার্টনার না ভাই? হ্যাঁ, এ সেদিনকে রাতে গাড়িতে ছিল ঘটনার দিন। এটাকে ধরতে পেরেছি, আর একটা পালিয়ে গেছে।
এই, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? সবার সামনে সত্যিটা বল। আরে বল, সত্যিটা বল, নাহলে মেরে শেষ করে দেবো তোকে এখানে।
আরজে আর যেই চেয়েছিল আমরা আমরা মেয়েটাকে গাড়িতে করে তুলে নিয়ে যাই, বিশ্বাস করুন।
হোয়াট?
এই সেই ছেলে যাকে আমরা এতদিন ধরে খুঁজছি। ঝিনুক, তুমি আগে কেন এই কথাটা আমাকে বলনি? তাহলে যেদিন ও প্রথম এখানে পা রেখেছিল সেদিন ওর গলা টিপে দিতাম আমি। স্কাউন্ডেল, তোর সাহস কি করে তুই আমার বউয়ের গায়ে হাত দিয়েছিস, তারপর বোনকে বিয়ে করতেছিস? তোকে শেষ করে দেবো আজকে আমি, শেষ করে দেবো তোকে আজকে আমি।
ছাড় ওকে, ছেড়ে দে দাদা। না, আমি বিশ্বাস করি না। আমি ঝিনুক বৌদি বৌদি কারোর কথা বিশ্বাস করতে পারবো না, কারণ আমি জানি যে এটা হতে পারে না। এই যে এই ছেলেটা, এই ছেলেটা জয়কে ফাঁসাচ্ছে।
এক্স্যাক্টলি, আমিও সেই সেই কথাটাই বলছি। আমি এই এই আমার বন্ধু নয়, এই আমার শত্রু। এ প্রথম থেকেই আমাকে আমাকে আমার হিংসা করে, তাই জন্য এখানে এসে সব মিথ্যে কথা বলছে আমার নামে।
রণজয়, তুমি এতদিন অনেক নাটক করেছো, আর নয়। এবার তোমাকে স্বীকার করতে আমি বাধ্য করব।
এনাফ বৌদি, অনেকক্ষণ ধরে দেখছি, ইভেন অনেক দিন ধরে আমি জয়ের এই অপমান সহ্য করছি, আর নয়। আমি অনেক দিন ধরে দেখছি যে তোমরা জয়কে পছন্দ করছো না, আর আজকে একটা বাইরের ছেলের কথা শুনে তোমরা ওকে অ্যাকিউজ করছো।
রেশমি, বাইরের ছেলের কথাই নয়, আমি তো বলছি।
কেন বিশ্বাস করবো তোমার কথা ঝিনুক বৌদি? আর এই যে এই ঘটনাটা যেদিন হয়েছে সেটা তোমার বিয়ের রাত ছিল, এতদিন পরে তাহলে তুমি কথাটা কেন বলছো? এতদিন বাদে বলছো বলেই তো ব্যাপারটা যথেষ্ট সাসপেশিয়াস মনে হচ্ছে না?
রেশমি, তুমি ঝিনুককে সন্দেহ করছো?
হ্যাঁ, করতে বাধ্য হচ্ছি, কারণ ঝিনুক বৌদির ডেসক্রিপশন অনুযায়ী সেদিন রাতে গাড়িতে কে ছিল সেটা সেটাও ভালো করে দেখতে পাইনি অন্ধকারে। তাহলে তাহলে এখন কি করে এত শিওর হয়ে রণজয়ের নাম নিচ্ছে? হ্যাঁ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।